নমস্কার বন্ধুরা, POMPI- রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। একটি সিম্পল কিন্তু জিভে জল আনার মতো রেসিপি নিয়ে আমি আজকে চলে এসেছি। চলুন তাহলে আমার সাথে আমার রান্নাঘরে যাওয়া যাক। গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এক স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তাতে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কাগুলিকে খুব ভালো করে একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তাতে চার পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটাকে একটু লঙ্কার সাথে ভেজে নেব। এবার তাতে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সবগুলোকে একই সাথে একটু ভেজে নেব। রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সবগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিলাম। ওই তেলেই একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেছে, তাই এটাকেও কড়াই থেকে তুলে নিলাম। এবার কড়াইতে এক স্পুন তেল দিয়ে দিলাম, তাতে চারটে টমেটোকে হাফ করে কেটে একটা একটা করে সাজিয়ে দিলাম। আর কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। আপনারা ইচ্ছে করলে যখন ভাতটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে আসে তখনও তার মধ্যে টমেটো দিয়ে সেদ্ধ করতে পারেন। সাত মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। এবার একটা টঙের সাহায্যে স্কিনগুলোকে আমি তুলে নিলাম। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর অপর পিঠটা একটু কালো কালো হয়ে গেছে। ভর্তা বানাবার জন্য এটা খুবই দরকার। এবার একটা একটা করে টমেটো বাটিতে তুলে নিলাম। হাফ টি স্পুন নুন দিয়ে শুকনো লঙ্কাগুলোকে একটু গুঁড়িয়ে নিলাম। তারপর রসুন আর কাঁচা লঙ্কাটাকেও একসাথে মেখে নিলাম। এবার কাঁচা লঙ্কা রসুন মাখাটা, তারপর শুকনো লঙ্কা গুঁড়ো করে নেওয়াটা সব কিছু টমেটোর সাথে মিশিয়ে দিলাম। আর ভেজে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার তাতে এক স্পুন নুন দিয়ে দিলাম, দুই স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম।
সব কিছুকে দিয়ে টমেটোটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার টমেটো মাখাটার মধ্যে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার টমেটো ভর্তা। এবার ডিম ভর্তা বানানোর জন্য আবার কড়াই বসিয়ে তাতে এক স্পুন তেল দিয়ে দিলাম। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, চার পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা রসুনটাকে এবার ভালো করে ভেজে নেব। রসুন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিলাম। ওই তেলেই একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও সামান্য ভেজে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তাই কড়াই থেকে তুলে নিলাম। এবার একটা আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা একটা প্লেটে নিয়ে নিলাম। পটেটো ম্যাশারের সাহায্যে এটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। আলুটা অপশনাল, না দিলেও চলবে। আগে থেকেই পাঁচটা ডিমকে সেদ্ধ করে রেখেছিলাম। এবারে একটা একটা করে ডিম খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে দেব। পাঁচটা ডিমকে খুব ভালো করে আলুর সাথে গুঁড়িয়ে মিশিয়ে দিয়েছি। এবার তাতে এক স্পুন নুন দিয়ে দিলাম, আর অল্প একটু নুন শুকনো লঙ্কার মধ্যে দিয়ে শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে গুঁড়িয়ে দিলাম। রসুনটাকেও খুব ভালো করে গুঁড়িয়ে নিলাম। এবার তাতে দুটো কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভেজে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা কুচনো দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার গরম গরম ভাতের সাথে টমেটো ভর্তা, ডিম ভর্তা আমি পরিবেশন করলাম।
আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।